প্রথম দেখায় তাকে মনে হতে পারে যেন তিনি সুদূর উসমানীয় সাম্রাজ্যের কোনো এক দিগ্বিজয়ী যোদ্ধার প্রতিচ্ছবি, হয়তো ঐতিহাসিক আর্তুগরুল গাজী, নয়তো তারই যোগ্য উত্তরসূরি উসমান বে। তার বলিষ্ঠ অবয়ব, দীপ্ত চাহনি এবং অপ্রতিরোধ্য তেজ যেন প্রাচীন তুরস্কের বীরত্বের গল্পই বলে। অথচ না, তিনি প্রাচীন কোনো ইতিহাসের পাতা থেকে উঠে আসা চরিত্র নন। তিনি এই সময়ের, এই ভূখণ্ডের এক পরিচিত মুখ, জামায়াতে ইসলামীর নেতা শেখ মনজুরুল হক রাহাত। বাগেরহাট দুই আসনে তরুণ প্রার্থী এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক অবিসংবাদিত আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করছেন। তার নাম শুনলেই যেন একাধারে বিস্ময়, কৌতূহল এবং কিছুটা আশঙ্কার মিশেল তৈরি হয়। রাজনৈতিক বিশ্লেষকরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন তার প্রতিটি পদক্ষেপ, কারণ তার উত্থান বাংলাদেশের গতানুগতিক রাজনীতির এক নতুন বার্তা বহন করছে। একসময় এই রাহাতকে ক্ষমতাসীন আওয়ামী লীগ এতটাই ভয় পেত যে তার রাজনৈতিক সক্রিয়তা দমনের জন্য বছরের পর বছর ধরে তাকে কারাগারের অন্ধকারের প্রকোষ্ঠে আটকে রেখেছিল। তার বলিষ্ঠ কণ্ঠস্বর এবং অদম্য সাংগঠনিক ক্ষমতার প্রতি তাদের এতটাই ভয় প্রবল ছিল যে আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে তার গতিবিধি নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছিল বারবার। তার বিরুদ্ধে আনা হয়েছিল অসংখ্য অভিযোগ, দায়ের করা হয়েছিল একের পর এক মিথ্যা মামলা। তার সাহসিকতা এবং আপোষহীন মনোভাবের কারণে তিনি গত পাঁচই আগস্টের আগেও টানা দুই বছর জেলে বন্দী ছিলেন, যা তার রাজনৈতিক ক্যারিয়ারের এক অগ্নি পরীক্ষা। দীর্ঘ কারাবাস সত্ত্বেও তার মনোবল বিন্দুমাত্র দমিত হয়নি, বরং তিনি যেন আরও দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ফিরে এসেছেন রাজনীতির ময়দানে। সাবেক সংসদ সদস্য এবং দেশের এক প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য শেখ তন্ময়ের কাছে তিনি এক অন্যতম আতঙ্কের কারণ ছিলেন। রাহাতের ক্রমবর্ধমান জনপ্রিয়তা এবং জনসমর্থন শেখ পরিবারের ঐতিহ্যবাহী রাজনৈতিক প্রভাবের ওপর এক সুদূর প্রসারী চ্যালেঞ্জ তৈরি করেছিল, যার ফলস্বরূপ তাকে বারবার প্রতিহত করার চেষ্টা করা হয়েছে। অত্যাচার সহ্য করতে করতে নির্যাতনের পর নির্যাতন পার করে আজ বাংলাদেশের জামায়াতে ইসলামী এই পর্যায়ে এসে পৌঁছেছে, এমনটাই মনে করেন রাহাতের অনুসারীরা। তাদের কাছে রাহাতের এই দীর্ঘ কারাজীবন এবং রাজনৈতিক প্রতিকূলতা জামায়াতের প্রতি চলা অবিচারেরই এক প্রতীকী প্রতিচ্ছবি। তারা বিশ্বাস করে এই নিপীড়নই জামায়াতকে আরও শক্তিশালী করেছে এবং রাহাতের মতো তরুণ নেতাদের হাত ধরে তারা এক নতুন দিগন্তে পা বাড়াতে প্রস্তুত। তবে একসময় যিনি আওয়ামী লীগের ভয়ের কারণ হয়েছিলেন, এখন তিনি হয়ে উঠেছেন বিএনপির মাথা ব্যথার কারণ। রাজনৈতিক দৃশ্যপটে এই পরিবর্তন এতটাই নাটকীয় যে তা অনেকের কাছে অভাবনীয় ঠেকছে। ক্ষমতার মেরুকরণে এই নব উত্থিত শক্তি কিভাবে উভয় বৃহৎ দলকে চ্যালেঞ্জ জানাচ্ছে তা এখন আলোচনার মূল বিষয়। তার উত্থান শুধু একটি আসনের জয় পরাজয়ের গল্প নয়, বরং এটি বাংলাদেশের সামগ্রিক রাজনৈতিক সমীকরণে এক নতুন উপাদান যোগ করেছে। মিউজিকের এক অস্থির সুর যেন তার অতীতের সংগ্রাম আর বর্তমানের দৃঢ় প্রত্যয়কে তুলে ধরেছে। ছাত্র রাজনীতি থেকে মূলত শেখ মনজুরুল হক রাহাতের উত্থান। ইসলামী ছাত্র শিবিরের বাগেরহাট জেলা সেক্রেটারি হিসেবে তার রাজনৈতিক জীবনের হাতেখড়ি হয়েছিল।
সেই সময় থেকেই তিনি তার সাংগঠনিক দক্ষতা এবং জনসম্পৃক্ততার মাধ্যমে নিজের একটি শক্ত অবস্থান তৈরি করে নেন। এরপর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালনকালে তিনি শ্রমিক অধিকার প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করেন, যা তাকে সাধারণ মানুষের কাছে আরও বেশি জনপ্রিয় করে তোলে। আর এখন তিনি জামায়াতে ইসলামীর যুব শাখার নেতৃত্বে রয়েছেন, যেখানে তার গতিশীলতা এবং তারুণ্য তাকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। তরুণ ভোটারদের মধ্যে তিনি ব্যাপক গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। তার বক্তব্য ও ব্যক্তিত্ব তাদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছে। বাগেরহাটের মানুষ তাকে ভালোবেসে বাঘ বলে ডাকে। এই উপাধি কেবল তার জনপ্রিয়তার কারণেই নয়, বরং এটি তার অদম্য শক্তি, সাহসিকতা এবং আপোষহীনতার প্রতীক। বাঘ যেমন তার নিজের এলাকায় অপ্রতিরোধ্য, তেমনি রাহাতও বাগেরহাটের মাটিতে এক অপ্রতিরোধ্য রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। তার সমর্থকদের কাছে তিনি কেবল একজন নেতা নন, তিনি এক অনুপ্রেরণা, যিনি প্রতিকূলতার মুখেও মাথা নোয়াননি। তার কণ্ঠস্বর থেকে নির্গত হয় এক দৃঢ় প্রত্যয়, যা তার অনুসারীদের মধ্যে নতুন করে উদ্দীপনা জাগায়। তিনি অকুতোভয় চিত্তে ঘোষণা করেন, এই বাংলাদেশের নেতৃত্ব আমরা দিতে চাই এবং নেতৃত্ব দেওয়ার জন্য যা যা করা দরকার তাই আমরা করব। এই কথাগুলো শুধু একটি স্লোগান নয়, এটি তার রাজনৈতিক দর্শন এবং ভবিষ্যতের কর্মপরিকল্পনারই একটি স্পষ্ট প্রতিচ্ছবি। অন্যদিকে এই বাগেরহাটের দুই আসনে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল এখন চরমে। দলটির দুই প্রভাবশালী ভাই, সাবেক সংসদ সদস্য এস এম সেলিম এবং সাবেক সভাপতি এস এম সালাম এই আসনে মনোনয়নের জন্য নিজেদের মধ্যে তীব্র লড়াইয়ে অবতীর্ণ হয়েছে। তাদের এই কলহ এখন আর গোপন নেই, বরং তা প্রকাশ্যে এসে পড়েছে। মনোনয়নকে কেন্দ্র করে তাদের সমর্থকদের মধ্যে একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটেছে, যা পরিস্থিতিকে এতটাই জটিল করে তুলেছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একশো চুয়াল্লিশ ধারা জারি পর্যন্ত করতে হয়েছে। এই দৃশ্যপট বিএনপির সাংগঠনিক দুর্বলতা এবং অভ্যন্তরীণ বিভেদের এক প্রকট উদাহরণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির এই অভ্যন্তরীণ দ্বন্দ্বই শেখ মঞ্জুরুল হক রাহাতের জন্য এক সুবর্ণ সুযোগ তৈরি করেছে। তাদের মতে, যদি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এই অভ্যন্তরীণ সংকটকে সঠিকভাবে মেটাতে না পারে, তাহলে রাহাতের বিজয়ের পথ অনেকটাই সহজ হবে। এই কোন্দল একদিকে যেমন বিএনপির ভোট ব্যাংককে বিভক্ত করছে, অন্যদিকে তা সাধারণ ভোটারদের মধ্যে দলের প্রতি অনাস্থা তৈরি করছে। এই পরিস্থিতিতে রাহাত এক শক্তিশালী বিকল্প হিসেবে আবির্ভূত হচ্ছেন, যিনি নিজের দৃঢ় অবস্থান এবং সুসংগঠিত দলের সমর্থন নিয়ে এগিয়ে চলেছেন। বিএনপির এই অন্তর্দ্বন্দ্ব রাহাতের জয়ের সম্ভাবনাকে আরও উজ্জ্বল করে তুলেছে, যা রাজনীতির এক অপ্রত্যাশিত মোড়। রাহাতের ব্যক্তিত্ব ও জনপ্রিয়তা শুধু পুরুষ ভোটারের মধ্যেই সীমাবদ্ধ নয়, নারী ভোটারদের কাছেও তিনি বেশ প্রবল। তার বক্তব্য, তার সামাজিক কর্মকাণ্ড এবং তার প্রতিশ্রুতি নারী সমাজের মধ্যেও গভীর প্রভাব ফেলেছে। পাশাপাশি জামায়াতের মহিলা শাখা এবং ইসলামী ছাত্রী সংস্থার সক্রিয়তা তাকে এই ক্ষেত্রে বাড়তি সুবিধা এনে দিয়েছে। এই সংস্থাগুলো দীর্ঘদিন ধরে তৃণমূল পর্যায়ে কাজ করে আসছে, নারীদের বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কার্যক্রমে সম্পৃক্ত করেছে। ফলে নারী ভোটের একটি বড় অংশই তার পক্ষে যাবে বলে ধারণা করা হচ্ছে। এই শক্তিশালী নারী ভোট ব্যাংক তার জয়ের সম্ভাবনাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, যা নির্বাচনের ফলাফলে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মিউজিকের সুর যেন এক রাজনৈতিক প্রেক্ষাপটের গভীরতাকে আরও বাড়িয়ে তুলেছে।
প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকা আবেগ আর হিসাব নিকাশকে মূর্ত করে তুলছে। রাহাতের বক্তব্যে ফুটে ওঠে তার সুদূরপ্রসারী ভিশন। তিনি একটি ইনসাফভিত্তিক সমাজের স্বপ্ন দেখেন, যেখানে থাকবে না কোনো বৈষম্য, অবিচার বা দুর্নীতি। তার এই স্বপ্ন কেবল মুখে বলা কথা নয়, এটি তার দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রাম এবং জেল জুলুমের অভিজ্ঞতার ফসল। তিনি এমন এক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার করেন যেখানে প্রত্যেক নাগরিক ন্যায় বিচার পাবে, যেখানে ধনী গরিবের ভেদাভেদ থাকবে না এবং যেখানে দুর্নীতির কালো থাবা সমাজকে কলুষিত করতে পারবে না। তার এই বার্তা তরুণ এবং বঞ্চিত জনগোষ্ঠীর মধ্যে এক নতুন আশার আলো সঞ্চার করেছে। দীর্ঘ কারাজীবন এবং তার বিরুদ্ধে দায়ের করা বত্রিশটি মামলার মতো রাজনৈতিক প্রতিকূলতা সত্ত্বেও তিনি মাঠে ফিরেছেন এক নবোদ্যমে। জেল থেকে বেরিয়ে আসার পর তার মধ্যে বিন্দুমাত্র ক্লান্তি বা হতাশা দেখা যায়নি, বরং তিনি যেন আরও তেজোদ্দীপ্ত হয়েছেন। তার এই অদম্য স্পৃহা এবং দৃঢ় মনোবলই তাকে সাধারণ মানুষের কাছে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। সব মিলিয়ে বাগেরহাট দুই আসন এখন আর একটি শুধু নির্বাচনী এলাকা নয়, এটি এমন এক রাজনৈতিক প্রতিযোগিতার মঞ্চে পরিণত হয়েছে যেখানে একদিকে রয়েছে ক্ষমতাসীন দলের প্রভাবশালী প্রার্থী, অন্যদিকে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল, আর এর মাঝখানে এক অদম্য শেখ মনজুরুল হক রাহাত। তিনি তার রাজনৈতিক আদর্শ ও কৌশলের কথা বলতে গিয়ে স্পষ্ট করে দিয়েছেন, আমরা কারো সঙ্গে সংঘাত চাই না, কারো সঙ্গে বৈরিতা চাই না, কারো সঙ্গে শত্রুতা চাই না। তার এই বক্তব্য থেকে বোঝা যায় তিনি শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী এবং গণতন্ত্রের মূল স্তম্ভ হিসেবে সুস্থ রাজনৈতিক প্রতিযোগিতাকে তিনি মূল্য দেন। তিনি আরও বলেন, সহাবস্থানে রেখেই আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে চাই। তার এই সংযত কিন্তু দৃঢ় মনোভাব তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তিনি সংঘাতের রাজনীতি পরিহার করে গঠনমূলক ও আদর্শভিত্তিক রাজনীতিকে অগ্রাধিকার দিতে চান। এই অবস্থান তাকে একাধারে কৌশলী এবং নীতিবান নেতা হিসেবে উপস্থাপন করেছে, যা সাধারণ ভোটারদের মধ্যে তার প্রতি আস্থা তৈরি করে। এই ধরনের বক্তব্য এমন এক সময় আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে যখন দেশের রাজনীতিতে সংঘাত ও বিভেদ প্রায় নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। একদিকে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল যা দলকে দুর্বল করে তুলছে, অন্যদিকে শেখ মনজুরুল হক রাহাতের ক্রমবর্ধমান জনপ্রিয়তা। এই দুই বিপরীতমুখী প্রবাহ এখন বাগেরহাটের দুই আসনে রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করছে। প্রশ্ন এখন একটাই, যা কেবল বাগেরহাটের মানুষের মনেই নয়, বরং পুরো দেশের রাজনৈতিক বিশ্লেষকদের মনেই ঘুরপাক খাচ্ছে। বিএনপির এই অন্তর্দ্বন্দ্ব কি সত্যিই শেখ মনজুরুল হক রাহাতকে সংসদ ভবনে পৌঁছে দেবে? এই প্রশ্নটি কেবল একটি নির্বাচনী হিসাব নিকাশ নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং ক্ষমতার ভারসাম্যের এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে। কারণ এই নির্বাচন শুধু একটি স্থায়ী ফলাফল নয়, এটি বৃহত্তর রাজনৈতিক পরিবর্তনের এক ইঙ্গিতবাহী বার্তা। এই নাটকের শেষ দৃশ্যে কে বিজয়ী হয় তা দেখার জন্য এখন অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। আর সেই অপেক্ষাই যেন এক টানটান উত্তেজনা তৈরি করছে।